এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড নিয়ে নিলাম। ওকে, আমি এখান থেকে আপে নিয়ে নিচ্ছি। এক মিনিট। ওকে ওকে, এইটা হচ্ছে পাঁচ হাজার পাওয়ারের ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলটা যেটা থেকে মার্ক করলাম। এখন ওটা সো আমরা নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে ট্রেড করছি, বারোশো ডলারের মতো হলে আমরা। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার ব্যালেন্স দুশো ডলার লাইভ ব্যালেন্সে আছে। এটাকে আমি এক হাজার মতো প্রফিট করতে চাবো, that means বারোশোর মতো প্রফিট করলে আমি আজকে সেশনটা ক্লোজ করবো। লাইভ ব্যালেন্সের জিরো ব্যালেন্স দেখে নিলেন। ওকে, আমরা Compounding করব, পুরো ব্যালেন্স দিয়ে ট্রেড করবো নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে। তার আগে ইন্ডিকেটরের হেল্প নিয়ে দেখে নিলাম ক্যান্ডেলটার কি অবস্থা। সো এটা একটা মোটামুটি পাওয়ারফুল ক্যান্ডেল। সো আমরা আপে নেওয়ার চেষ্টা করছি। ক্যান্ডেলটা যদি রেড যে রেডে যায়, রেড থেকে আমরা ক্যান্ডেলটাকে আপে নেওয়ার ট্রাই করব। আর তার আগে যদি রেডের ফিফটি পার্সেন্টে চলে যায় তাহলে ডাউন নেওয়ার ট্রাই করব। যেহেতু ইন্ডিকেটর থেকে আমরা দেখে নিয়েছি এটা একটা অনেক powerful candle, fifty percent level S N R আছে এখানে। ওকে, এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড নিয়ে নিলাম। ক্যান্ডেলটা যেহেতু দেখেন এটা একটা দশ হাজার পাওয়ারের ক্যান্ডেল, আমরা ই দেখে বুঝতে পারছি, ইন্ডিকেটর দেখে বুঝতে পারছি। সো এর ফিফটি পার্সেন্ট বডি লেভেলে যেহেতু মার্কেটটা আগে গিয়েছে, that means এখান থেকে মার্কেট ডাউনে চলে আসবে। টাইমার ট্রেড নিয়েছি, এক মিনিটের ভিতরে অবশ্যই এই যে পয়েন্টটা মার্ক করলাম এই পয়েন্টটার নিচে থাকবে। সো আশা করি ট্রেডটা ইজিলি উইন হয়ে যাবে। দেখেন মার্কেট ওই পয়েন্ট থেকে কত নিচে চলে এসছে। সো এটা যে একটা পাওয়ারফুল ক্যান্ডেল সেটা দেখার একমাত্র উপায় হচ্ছে ইন্ডিকেটর, কারণ ইন্ডিকেটর থেকে আমরা দেখলাম এই ক্যান্ডেলটার পাওয়ার ছিল দশ হাজার দুশো, that means একটা পাওয়ারফুল ক্যান্ডেল। আপনি কোটেক্সে তো এটা ব্যাপার, এই ঘটনাটা বোঝার কোনো ওয়েই নাই। সো কোটেক্স অনেক সময় বড় ক্যান্ডেল ছোট মনে হয়, ছোট পাওয়ারফুল ক্যান্ডেল মনে হয়, আবার অনেক সময় বিশাল ক্যান্ডেলও অনেক ছোট যেমন মনে হয় তেমন আবার ছোট ক্যান্ডেল অনেক বড় মনে হয় আশেপাশের ক্যান্ডেলগুলোর কারণে। সো এই ট্রেডটা আমাদের উইন হয়ে গেল। আমরা আবার একটু ইন্ডিকেটরের হেল্প নিচ্ছি। ওকে, দেখা যাক ক্যান্ডেলটাকে কোন দিকে যায়। অলরেডি আমাদের সার্ভারটা একটু প্রবলেম করছে, এই কারণে ল্যাগ ইস্যু হচ্ছে আমি খেয়াল করছি, কারণ আগের ক্যান্ডেলটা রেড ছিল। সার্ভার প্রবলেমের কারণে একটু চাপের কারণে হয়তো আমি রিফ্রেশ দিচ্ছি, তাও ঠিক হচ্ছে না। তার মানে রিস্টার্ট দিতে হবে। আমার এখন রিস্টার্ট দেওয়ার ধৈর্য নাই, আমি জাস্ট বুঝে নিচ্ছি। ওকে, দেখেন পিছনে একটি পাঁচ হাজার পাওয়ারের গ্রিন ক্যান্ডেল দিয়ে একটা মোমেন্টামের মতো হয়ে গেছে। মার্কেট ওই মোমেন্টামের ওই পয়েন্ট একটা এসএনআর লেভেল তৈরি হয়ে গেছে। যেহেতু পাঁচ হাজার ক্যান্ডেল যে এখান থেকে আমি শুরু করলাম লাইনটা টানা, এই পাঁচ হাজার ক্যান্ডেলে একটি এসএনআর তৈরি হয়ে গেছে, মার্কেট এখান থেকে আপে যাবে। সো ওকে, আমি এখান থেকে আপে নিয়ে নিচ্ছি। এক মিনিট। ওকে ওকে, সো এটা যে পাঁচ হাজার পাওয়ারের ক্যান্ডেল, আপনি কোটেক্স থেকে তো বোঝার কোনো ওয়ে নেই। আমি মার্ক করে দিচ্ছি কোন ক্যান্ডেলটা পাঁচ হাজার পাওয়ারের ক্যান্ডেল। এই এইখান থেকে হচ্ছে পাঁচ, জাস্ট ওয়ান মিনিট, ওকে ওকে এইটা হচ্ছে পাঁচ হাজার পাওয়ারের ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলটা যেটা থেকে মার্ক করলাম। এখন ওটা যে পাঁচ হাজার পাওয়ারের ক্যান্ডেল, আপনি কোটেক্স দেখে কিভাবে বুঝবেন? এই ক্যান্ডেল পাওয়ারটা দেখার জন্য আমাদের ইন্ডিকেটর হেল্প নিতে হবে, রাইট? সো ইন্ডিকেটর দেখে ইজিলি আমরা এখান থেকে মার্কেটকে আপে তুলতে পারবো। যেহেতু বললাম এখানে একটি এসএনআর লেভেল আছে, আমরা সবগুলা টাইমার ট্রেড নিচ্ছি, যেহেতু এসএনআর লেভেল ইউজ করছি। এসএনআর লেভেল থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে টাইমার ট্রেড নেওয়া এক মিনিটের। সো আশা করি যখন আমরা ট্রেড নিয়েছি তার এক মিনিট শেষ হওয়ার পর্যন্ত মার্কেট আমাদের এই যে ইয়েলো লাইনটা টেনেছি তার উপরেই থাকবে। দেখা যাক কি হয়। সো আমরা নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে ট্রেড করছি, বারোশো ডলারের মতো হলে আমরা ট্রেড করা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। ওকে, এই ট্রেডটা উইন। ওয়েল, এখন আবার একটু ইন্ডিকেটরে চলে যাব হেল্প নেওয়ার জন্য। দেখেন অলরেডি অনেক গ্যাপ শুরু হয়েছে। আমি যেটা বললাম সার্ভার ল্যাগ করতেছে, পুরোটা রিস্টার্ট দিতে হবে, যেটার ধৈর্য এই মুহূর্তে নাই। আমি জাস্ট ক্যান্ডেল পাওয়ারটা ইউজ করছি। ওকে, যেহেতু মার্কেট উপরে যাচ্ছে, এই লেভেলে একটা এসএনআর আছে, যেহেতু ওখানে একটা দশ হাজার পাওয়ারের ক্যান্ডেল আছে এবং মার্কেট ওইখান থেকে রিজেকশন নিয়েছে, ওই লেভেলে একটা এসএনআর আছে আর একটু উপরে সম্ভবত। হ্যাঁ, ওকে, এই পয়েন্ট থেকে আমরা এই পয়েন্ট থেকে মার্কেটকে ডাউনে নামালো। কোন পয়েন্টে এসএনআর আছে আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদের, জাস্ট ওয়েট। ওকে, এই এইখান থেকে মার্কেটের একটা এসএনআর তৈরি হয়েছে, ডাউনের এসএনআর। এখন এই এসএনআরটা যে ওইখান থেকে তৈরি হয়েছে আপনি শিওর হবেন কিভাবে? কারণ ওইটা একটা দশ হাজার পাওয়ারের ক্যান্ডেল, মার্কেট যেহেতু ওখান থেকে উইক ছেড়ে রিজেকশন দিয়েছে, রেড ক্যান্ডেলগুলোর কথা বলছি, সো এখানে মার্কেট একবারের জন্য হলেও নিচে আসবে, কারণ এসএনআর ভাঙতেও তো একটু টাইম লাগবে, একটা দুইটা ক্যান্ডেল গুতোগুতি করবে, তার না পর না হয় ভাঙবে, রাইট? সো এটাও আশা করি আমি যে পয়েন্টে মার্ক করলাম এসএনআর লেভেলটা তার নিচে থাকবে। আমাদের এক মিনিট শেষ হলে, যখন এন্ট্রি নিয়েছি তারপর থেকে এক মিনিট শেষ হওয়ার পর্যন্ত মার্কেট আশা করি নিচেই থাকবে। দেখা যাক মার্কেট আমাদের কথা শোনে কিনা। আমরা ইন্ডিকেটরের হেল্প নিয়ে যে ট্রেডগুলো নিচ্ছি, ওকে উইন দিয়ে দিল। সো আপনারাও যদি এভাবে ইজিলি ইন্ডিকেটর ইউজ করে ক্যান্ডেল পাওয়ার দেখে দেখে ট্রেড নিতে চান, আমন্ত্রণ জানাচ্ছি কেএফএল ফ্যামিলিতে। মার্কেট অনেক ল্যাগ করছে, পুরোটা সার্ভার রিস্টার্ট দিতে হবে, সো আমি ঝামেলায় যেতে চাচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। কেএফএল এ সবাইকে স্বাগতম। দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ।